হ্যালো গাইস, চলে এসলাম নতুন একটা ব্লগ নিয়ে। আমার নতুন ব্লগে সবাইকে welcome. বন্ধুরা, বর্তমান সমাজে বাড়ির বউয়েরা পালিয়ে যায় যেন একটা রীতি হয়ে দাঁড়িয়েছে। যখন শোনো এর বউ পালিয়েছে, ওর বউ পালিয়েছে। সবচেয়ে বড় কথা কি জানো? সিক্স সেভেন এইটে পড়া বাচ্চার মা পালিয়ে যাচ্ছে। মনে জাস্ট ভাবা যায়? মনে যাদের জন্য স্বামীরা দিনরাত এক করে দিচ্ছে, যাদের একটু খুশি রাখার জন্য, মানে কি বলবো, বলার কিছু নেই। তো যেসব বৌদি ভাই বলো, দিদি ভাই বলো, যারা চলে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে একটা কথা, দুদিনের ভালোবাসা, দুদিনের দায়িত্ব সবাই নিতে পারে, কিন্তু সারা জীবনের দায়িত্ব কেবলমাত্র স্বামীরাই নিতে পারে। কথাটা মনে রাখবে। টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে আর কেয়ারফুল থাকবে।